হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ডাঁটার শাক দিয়ে কাতল মাছ দিয়ে রান্না করব। ডাঁটার শাকটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কাতল মাছটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। আধা চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া। নুন হলুদটা মাছের গায়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ে নুন হলুদটা মাখা হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, একটা খুসনির সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। এখন এক এক করে মাছগুলি দিয়ে দিব ভাজার জন্য। তেলের মাঝে মাছগুলি ছেড়ে দিচ্ছি। মাছগুলি এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিচ্ছি। দুই পিঠই মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ ভাজাগুলি তুলে নিব। মাছ ভাজাগুলি তুলে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন এই কড়াইতে তরকারিটা বসাবো। দিয়ে দিব পরিমাণে আরও কিছু তেল, পরিমাণে বাড়িয়ে দিলাম। দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। একটু তেলের মধ্যে ভেজে নিব। আমার গলায় অনেক ঠান্ডা লেগেছে, সেজন্য ভয়েসটা একটু এলোমেলো হতে পারে, তোমরা একটু স্কিপ করে নেবে। কাঁচামরিচ আর পেঁয়াজটা ভেজে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। যেহেতু কাতল মাছ দিব সেজন্য আমি আদা রসুনটা ব্যবহার করেছি শাকে। শাকের মধ্যে আদা রসুনটা ব্যবহার করলে আলাদা একটা ফ্লেভার আসে, খেতে অসাধারণ মজা। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম শাক। শাকগুলি দিয়ে এখন আলতো করে উল্টিয়ে পাল্টে নেড়ে চেড়ে দিব। এক সাইডের থেকে আরেক সাইডে সুন্দর করে উল্টিয়ে নেড়ে দিচ্ছি। শাকটা আমার একদম কষানো হয়ে গেছে। দেখো গাইস কতটুকু শাক হয়ে গেছে। শাকের গায়ে থেকে পানিটাও বের হয়েছে। শাকের উপরে এখন মাছগুলি দিয়ে দিব, ভেজে রাখা মাছটা।
ডাঁটা শাক দিয়ে এভাবে করে মাছ রান্না করলে খেতে খুবই মজা লাগে, খেতে অসাধারণ মজা। মাছগুলি দিয়েছি, এখন সামান্য পরিমাণে একটু ঝোল দিয়ে দিব, যেহেতু এটা কাতল মাছ দিয়ে ডাঁটার শাকের রেসিপি তরকারির মতোই। একটু ঝোল দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিলাম। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। আবার একটু ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কিন্তু ডাঁটার শাক দিয়ে কাতল মাছের রেসিপিটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন চুলা থেকে আমি শাক আর মাছের তরকারিটা নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ মজা ছিল। এই ডাঁটার শাক দিয়ে কাতল মাছের রেসিপিটা খুবই মজা, খেতে খুবই ভালো লাগবে। যারা শাক পছন্দ করবে না তারা মাছ দিয়ে এভাবে রান্না করে খেতে পারো, অনেক ভালো লাগবে। দেখো, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি Bangla। আল্লাহ হাফেজ।